হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। গীতা মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায় শ্লোক নাম্বার 18। জ্ঞানং জ্ঞেয় পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞানম জ্ঞান, জ্ঞেয়ম জ্ঞানের বস্তু, পরিজ্ঞাতা যিনি জানেন, ত্রিবিধা তিন প্রকার, কর্ম কর্মের, চোদনা প্রেরণা, করণ নম ইন্দ্রিয়গুলি, কর্ম কর্ম কর্তা কর্তা ইতি এই ত্রিবিধ তিন প্রকার কর্ম কর্মের সংগ্রহ আশ্রয়। অনুবাদ। জ্ঞান জ্ঞেয় পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা, কারণ, কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। তাৎপর্য। জ্ঞান জ্ঞেয় জ্ঞাতা এই তিনের অনুপ্রেরণায় আমাদের সমস্ত দৈনন্দিন কার্যকর্ম সাধিত হয়। কর্মের সহায়ক উপকরণাদি কর্ম এবং কর্মের কর্তা, এদের বলা হয় কর্মের আশ্রয়। মানুষের যে কোনো কাজকর্মেই এই উপাদানগুলি থাকে। কাজ করার আগে সকলের উদ্দীপনা থাকে, যাকে বলা হয় অনুপ্রেরণা। কাজটি সম্পাদিত হওয়ার পূর্বে যে মীমাংসায় উপনীত হওয়া যায় তা হচ্ছে কাজের সূক্ষ্ম অবস্থা। তারপর কাজটি প্রকৃত রূপ নেয়। প্রথমে আমাদের চিন্তা, অনুভব ও ইচ্ছা এই সমস্ত মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং তাকে বলা হয় উদ্দীপনা। কর্ম করার অনুপ্রেরণা যদি শাস্ত্র বা গুরুদেবের নির্দেশ থেকে আসে তাহলে তা অভিন্ন হয়। যখন অনুপ্রেরণা রয়েছে এবং কর্তা রয়েছে তখন সমস্ত ইন্দ্রিয়ের কেন্দ্রস্বরূপ মন সহ ইন্দ্রিয়গুলির সাহায্যে প্রকৃত কর্ম সাধিত হয়। যে কোনো কর্মের সমস্ত উপাদানগুলিকে বলা হয় কর্ম সংগ্রহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু।